আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বেবি ব্র্যান্ডে কিছু ছেলেদের ছেলে বাচ্চাদের জ্যাকেটের কালেকশন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কিছু কালেকশন দেখাতেন বাচ্চাদের।
কি কালেকশন দেখবেন? Winter collection, ছেলেদের জন্য খুবই সুন্দর সুন্দর উইন্টার কালেকশন আছে, সবগুলোই চায়নার ভিতরে।
হ্যাঁ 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 গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, এটা
স্পাইডারম্যান, সব ছেলেমেয়েরা তো স্পাইডারম্যান খুবই পছন্দ করে, এই জন্য আমাদের স্পাইডারম্যানের জ্যাকেটগুলো খুব ইউনিক হয়, কালারগুলো খুব জোস, ঠিক আছে?
স্পাইডারম্যান। হ্যাঁ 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 এটার মধ্যে কালার কয়টা?
একবার অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো কিন্তু ভাই।
অরিজিনাল চাইনা
হ্যাঁ অরিজিনাল চায়না। এটার ভিতরে কালার আছে দুইটা, একটা হচ্ছে যে এই কালারটা খুব জোস একটা কালার,
দুইটা। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার প্রাইস
এটার প্রাইস খুবই রিজনেবল, তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ।
জি, এগুলো চায়না প্রোডাক্ট তো ভাই।
গাইস দেখতে পাচ্ছেন তেইশশো পঞ্চাশ। এগুলো সব চাইনা প্রোডাক্ট। এটার মধ্যে সাইজ,
এই যে একটা সাইজ, এটা হচ্ছে ছোট গ্রুপের মাল, এটা হবে আপনার এই, এটা হচ্ছে চায়না সাইজ, একশো বিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, ষাট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা জ্যাকেট অনেক খুবই সুন্দর, একেবারে বড়দের জ্যাকেটের মতন।
আর এই যে একটা জ্যাকেট দেন, খুবই সুন্দর ইউনিক একটা কালার, একদম পারফেক্ট শীতের জন্য, এগুলো পারফেক্ট বাচ্চাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন।
এটার দুইটা দুইটা কালার আছে।
এটার মধ্যে দুইটা কালার, সেটার মধ্যে সাইজ কয়টা?
হ্যাঁ, এটা হয় M L X L.
M L X L.
হ্যাঁ এম এল এক্সেল।
ও তারপর আর কি কালেকশন ভাই?
আর একটু আছে আপনার ইউনিকের ভিতরে, মানে ইউনিক বলতে ফুলানোর টাইপের জ্যাকেটগুলো অনেক সুন্দর ইউনিক।
হ্যাঁ হ্যাঁ
এই যে জ্যাকেটগুলো দেখতে পারেন, এটা দুইটা কালার হবে,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
যে এটা কালারটা দেখতে পারেন খুবই সুন্দর,
এই যে
ডিজাইনটা খুবই সুন্দর, বাচ্চাদের জন্য আর কি পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট, বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা কালেকশন।
এটার দুইটা কালার আছে।
এটা দুইটা কালার,
হুম
এই যে একটা কালার, এই যে আরেকটা কালার।
হুম আবার আপনার বাচ্চাদের জন্য ডেনিমের জ্যাকেটগুলো আছে।
ছেলে বাচ্চাদের একটু এই ধরনের পাবে। ডেনিম, বাচ্চাদের ডেনিমও আছে গাইস দেখতে পাচ্ছেন বাচ্চাদের ডেনিমও আছে।
হ্যাঁ ডেনিম, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডেনিমের জ্যাকেট আছে।
এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস আপনার সাতাইশশো পঞ্চাশ, এগুলো চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ এরকম প্রাইস।
আর এটার প্রাইস?
এটার প্রাইস হবে সাতাইশশো পঞ্চাশ, এগুলো চায়না প্রোডাক্ট।
এটা প্রায় সাতাইশশো পঞ্চাশ।
হ্যাঁ,
তারপর আর কি কালেকশন আছে?
আবার আপনার এই যে বারো তেরো পনেরো বছর বাচ্চাদের জন্য খুব ইউনিক সুন্দর সুন্দর, হ্যাঁ চায়না, এগুলোর ভিতরে কালার আছে।
খুব ইউনিক একটা কালেকশন দেখতে পাচ্ছেন, একেবারে অনেক সুন্দর একটা কালেকশন। তার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে কালার আছে আপনার দুইটা, হ্যাঁ দুইটা কালার আছে।
দুইটা। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এটা একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখতে পারেন, খুবই সুন্দর, কালারগুলো খুবই জোস,
এই যে আরেকটা ডিজাইন, এই যে কালারগুলো খুব জোস, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। যেটা জিপার, জিপারটা অনেক সুন্দর, ভিতরে পাটটা অনেক সুন্দর, ধরতে আরাম।
ভিতরে পাটটা খুবই সুন্দর। এটার ভিতরে কালার আছে তিনটা।
তিনটা গাইস দেখতে পাচ্ছেন।
হুম,
এর প্রাইস কত?
এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস।
বত্রিশশো পঞ্চাশ। আর এটার বত্রিশশো পঞ্চাশ। গাইস দেখতে পাচ্ছেন এই যে আরেকটা, এই যে আরেকটা খুবই সুন্দর, একেবারে চিকচিক করতেছে, গোল্ডেন কালার, ব্ল্যাক কালার কিন্তু গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই যে একটা জ্যাকেট দেখতে পারেন, খুবই সুন্দর ইউনিক, চিকচিক, হ্যাঁ গোল্ডেন। আর এগুলো হচ্ছে টুইন জ্যাকেট, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো পঞ্চাশ।
এটার প্রাইস কত? বত্রিশশো পঞ্চাশ।
আর এটা দেখতে পারেন, এটা হচ্ছে টুইন, দুই পার্ট ইউজ করতে পারবো।
টুইন, দুই পার্ট।
হ্যাঁ, উপরের পার্টটা ব্ল্যাক, ভিতরের পার্টটা রেড, দুই পার্ট ইউজ করতে পারবেন, খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে সামনে একটা পকেট।
দুই পার্ট ইউজ করতে পারবেন। এগুলো টুপিগুলো কিন্তু আলাদাভাবে খুলে রাখিয়ে পড়তে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আরেকটা কালেকশন।
এই জ্যাকেটটা দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার।
ওই টুইনটার প্রাইস কত?
টুইনটার প্রাইস আপনার সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ।
হুম, এটা চব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
আর এটা এটা চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর এটা সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের কাছে। এই যে ডেনিম বাচ্চাদের দেখতে পাচ্ছেন, এই যে ডেনিম, এটার মধ্যে সাইজ কয়টা আছে ভাই?
এটার মধ্যে সাইজ আছে আপনার তিরিশ, বত্রিশ, আঠাইশ, হ্যাঁ এরকম।
তিরিশ, বত্রিশ, আঠাইশ। অনেক সুন্দর একটা কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাদের আবার এই যে লং শার্টে আছে, শার্ট কালেকশন।
আমাদের বাচ্চাদের লং স্লিভ শার্টও আছে সুন্দর সুন্দর,
এই যে জ্যাকেট, একেবারে একেবারে ছোট বাচ্চাদের।
এগুলো ছোট বাচ্চাদের। হ্যাঁ, স্পাইডারম্যানের খুব সুন্দর। এই জ্যাকেটটা আপনি দেখেন খুব সুন্দর, এই যে লাইট জ্বলবো, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন লাইট,
এই যে স্পাইডারম্যানের খুবই সুন্দর।
এই যে এখানে লাইট জ্বলতেছে টোকা দিলে,
হুম, এটা না, লাইট হ্যাঁ,
এটার মধ্যে ধরছে অনেক সুন্দর। এই এই যে এটার মধ্যেও লাইট ধরছে, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
খোলা খোলা মানে আপনার লাইট।
বা আপনাদের এখানে ছেলে বাচ্চাদের জন্য কি কি কালেকশন আছে?
ছেলে বাচ্চাদের জন্য আপনার শুরু করি প্রথম থেকে, আপনার লং স্লিভ গেঞ্জি আছে, পাতলা ভারী দুইটাই আছে, ট্রাউজার আছে, গ্যাবার্ডিন প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, জ্যাকেট আছে, হুডি আছে, ডেনিম জ্যাকেট আছে, সব ধরনের কালেকশনে আছে, শার্ট আছে, ফুল হাতা শার্ট আছে, সব ধরনের কালেকশনে পাবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুডি আছে, হ্যাঁ হ্যাঁ, আর কি?
মানে একটা বাচ্চা যা লাগে টোটালি পার্টি রিচ থেকে শুরু করে সব ধরনের কালেকশন আমাদের এখানে পাবেন।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
জ্যাকেটটা দেন কত সুন্দর, খুবই রিজনেবল প্রাইস, পনেরোশো পঞ্চাশ।
খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা জ্যাকেট।
এটার কালার আছে, জি ভাই, আরো কালেকশন আছে,
এই যে এটার মধ্যে কালার আছে, এই যে একটা
দুইটা তিনটা কালার আছে।
দেখতে পাচ্ছেন দুইটা তিনটা কালার এক একটার মধ্যে। তো গাইস আজকে এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।